প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে ভিডিওটা করতে চলেছি সেই ভিডিওতে আমি ABTA, WBTA এবং WBHA যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপার থেকে বাছাই করা সত্তরটা প্রশ্ন তোমাদের সামনে রাখছি। মাধ্যমিক যারা দু হাজার চব্বিশ দেবে তারা অবশ্যই এই প্রশ্নগুলো দেখে যাবে। প্রথম প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু কি? উত্তর হবে সাধারণ মানুষ। সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। নবজাগরণকে কে ঐতিহাসিক প্রবঞ্চনা বলেছেন? উত্তর বিনয় ঘোষ। নব্যবঙ্গীয় গোষ্ঠীর মুখপত্রের নাম কি? এথেনিয়াম। ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয় কোথায়? আরবে। দেখো, ওয়াহাবি আন্দোলনের তিনটে পার্ট। ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয় কোথায়? আরবে। ওয়াহাবি আন্দোলন ভারতে কোথায় সূত্রপাত ঘটে? উত্তরপ্রদেশে। ওয়াহাবি আন্দোলন বাংলায় কে চালু করে? কোথায়? বারাসাতে তিতুমির। যদি প্রশ্ন আসে ওয়াহাবি আন্দোলন ভারতে কে শুরু করে? সৈয়দ আহমেদ খাঁ। যদি প্রশ্ন আসে ওয়াহাবি আন্দোলন বাংলায় শুরু করেন কে? তিতুমির। যদি প্রশ্ন আসে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত ঘটান কে? সৈয়দ আব্দুল ওয়াহাব। সুতরাং উল্লেখ যদি না করে দেয় সেক্ষেত্রে একরকম উত্তর, আর উল্লেখ করে দিলে তুমি তো বুঝতেই পারছো যে কি তার উত্তরটা হবে। কেমন? নেক্সট, বাংলায় প্রথম সাপ্তাহিক পত্রিকার নাম কি? বাংলায় সমাচার দর্পণ। নেক্সট নাম্বার সাত, আইএসিএস প্রতিষ্ঠা করেন কে? মহেন্দ্রলাল সরকার। আট, শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেন হয় কত সালে? শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা কত সালে? আঠারোশো খ্রিস্টাব্দে। নয়, কোথায় বিশ্বভারতী প্রতিষ্ঠা হয়? শান্তিনিকেতনে, বোলপুরে। দশ, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় কোন দশক থেকে? উনিশশো ষাটের দশক থেকে। নেক্সট এগারো, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? David Hare. বারো, কবে উডের ডেসপ্যাচ প্রকাশিত হয়? আঠারোশো চুয়ান্ন। তেরো, বাংলার নানা সাহেব নামে পরিচিত কে? রাম রতন মল্লিক। চোদ্দ, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থের লেখক কে? প্রফুল্লচন্দ্র রায়। পনেরো, বাংলা ভাষায় প্রথম ছাপা বইটির নাম কি? A grammar of the Bengal language, হেয়ালেদের। ষোলো, চারণ কবি নামে খ্যাতকে? মুকুন্দ দাস। সতেরো, পাগলাপন্থী বিদ্রোহ কোথায় হয়েছিল? ময়মনসিংহ।
আঠেরো, কার আমলে অস্ত্র আইন পাশ হয়? লর্ড লিটন। উনিশ, কাকে বলে গোল দিঘির গোলামখানা? কলকাতা বিশ্ববিদ্যালয়। কুড়ি, আর্য সমাজ প্রতিষ্ঠা করেন কে? দয়ানন্দ সরস্বতী। একুশ, শিক্ষার হেরফের লেখেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাইশ, Poverty and Un-British Rule in India গ্রন্থের লেখককে? দাদাভাই নৌরোজি। তেইশ, আন্তর্জাতিক নারীবর্ষ পালিত হয় প্রথম কোন বছরে? উনিশশো পঁচাত্তর। চোদ্দ চব্বিশ, জনশিক্ষা কমিটি গঠিত হয় কত সালে? আঠারোশো তেইশ। পঁচিশ, দুর্জন সিং কোন বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন? চুয়াড়। ছাব্বিশ, আনন্দমঠ কোন বিদ্রোহের কথা আছে? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। সাতাশ, কার আমলে ইলবার্ট বিল পাশ হয়? রিপন, লর্ড রিপন। কাকে বাংলার বিশ্বকর্মা বলা হয়? রাজেন্দ্রনাথ মুখার্জি। উনতিরিশ, গোরা ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? প্রবাসী। সন্ধ্যা পত্রিকার সম্পাদককে? ব্রহ্ম বান্ধব উপাধ্যায়। একত্রিশ, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম? রাজা হরিশ্চন্দ্র। ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম মেলোডি অফ লাভ। পৃথিবীর প্রথম চলচ্চিত্রের নাম নির্বাক আলম আরা। দক্ষিণ পশ্চিম সীমান্ত আইন গঠিত হয় কত সালে? আঠারোশো চৌত্রিশ সালে, কোল বিদ্রোহের পর। কোন রোগে বিরসা মুন্ডা মারা যান? কলেরা রোগে। পাশাপাশি মনে রাখবে ডিরোজিও কলেরা রোগে মারা গিয়েছিলেন আঠারোশো একত্রিশ। তপোবন প্রবন্ধটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। পঁয়ত্রিশ, সিং বোমা কাকে বলা হয়? মুন্ডাদের সূর্য দেবতাকে বলা হয় সিং বোমা। ছত্রিশ, কে রেনেসাঁস শব্দটি প্রভাব প্রথম ব্যবহার করেন? জুল মিশেল। সাঁইত্রিশ, প্রথম কোন বাঙালি পুস্তক বিক্রেতা ছিলেন? গঙ্গা কিশোর ভট্টাচার্য। আটত্রিশ, বর্ণ পরিচয় কবে প্রকাশিত হয়? আঠারোশো পঞ্চান্ন। উনচল্লিশ, গ্রিন ইম্পারিয়ালিজম গ্রন্থের লেখককে? রিচার্ড গ্রোভ। চল্লিশ, কি উদ্দেশ্যে বর্ণ পরিচয় লেখা হয়েছিল? গণশিক্ষার জন্য। একচল্লিশ, জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয় কত বঙ্গাব্দে? তেরোশো উনিশ বঙ্গাব্দে। বিয়াল্লিশ, নীলদর্পণ নাটকটি প্রথম প্রকাশিত হয় কোথায়? ঢাকাতে।
তেতাল্লিশ, নবান্ন নাটকের রচয়িতাকে? বিজন ভট্টাচার্য। চুয়াল্লিশ, ব্রাহ্ম সমাজের মুখপত্রের নাম কি? সর্বশুভকারী পত্রিকা। পঁয়তাল্লিশ, গোসাই গোসাইজি নামে পরিচিত কে? বিজয় কৃষ্ণ গোস্বামী। ছেচল্লিশ, পাবনার কৃষক বিদ্রোহের কোন সাহিত্যিক সমর্থন করেন? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাতচল্লিশ, সাইলেন্ট স্প্রিংয়ের লেখককে? Rachel Carson. আটচল্লিশ, মুন্ডা বিদ্রোহের পরিপ্রেক্ষিতে অরণ্যের অধিকার লেখেন কে? মহাশ্বেতা দেবী। ঊনপঞ্চাশ, কোন যুগে বাঙালি জাতি নিরামিষ খাবার শিখেছিল? পাল ও সেন যুগে। পঞ্চাশ, বিরজু মহারাজ কোন নৃত্যের সঙ্গে যুক্ত? কত্থক। একান্ন, কাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়? ফোর্ট উইলিয়ামকে। বাহান্ন, হিন্দু কলেজ থেকে ডিরোজিও পদত্যাগ করেন কত সালে? আঠারোশো একত্রিশ সালে। তেপ্পান্ন, ভারতে প্রতিষ্ঠিত প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজটির নাম কি? রুরকি, রয়সু র কয়সী রুরকি ইঞ্জিনিয়ারিং কলেজ। চুয়ান্ন, ইকো ডে পালিত হয় কত তারিখে? পাঁচই জুন, যেটা বিশ্ব পরিবেশ দিবস হিসাবেও পালিত হয়। পঞ্চান্ন, চুইয়ে পড়া তত্ত্ব প্রচার করেন কে? মেকলে। ছাপ্পান্ন, কোথায় মহাজন সভা গড়ে ওঠে? মাদ্রাজে। সাতান্ন, কোথায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় ভারতে? গোয়াতে। আটান্ন, কেস্কোগ্রাফ কে আবিষ্কার করেন? জগদীশচন্দ্র বসু। ঊনষাট, হিস্ট্রি ফ্রম বিলো লেখককে? E P Thomson. ভারতে প্রথম গ্রামীণ সংবাদপত্র কি? গ্রাম বার্তা প্রকাশিকা। একষট্টি, বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। বাষট্টি, ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স লেখককে? দামোদর সাভারকর। তেষট্টি, আবোল তাবোলের লেখককে? সুকুমার রায়। চৌষট্টি, কোথায় জাতীয় সম্মেলন হয়? কলকাতার অ্যালবার্ট হল, বর্তমান নাম কফি হাউস। পঁয়ষট্টি, কে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন? আলেকজান্ডার ডাফ। নব্য বেদান্তবাদ প্রচার করেন কে? স্বামী বিবেকানন্দ। সাতষট্টি, রংপুর বিদ্রোহের নেতা কে ছিল? নুরুল উদ্দিন। আটষট্টি, নব্যবঙ্গ চিত্রকলার জনককে? অবনীন্দ্রনাথ ঠাকুর। ঊনসত্তর, শিশু শিক্ষা গ্রন্থটি কে লেখেন? মদন মোহন তর্কালঙ্কার। সত্তর, গথিক স্থাপত্যের একটি নিদর্শন কলকাতার হাইকোর্ট। এই ছিল সত্তরটা প্রশ্ন, যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এক নম্বরের জন্যে। আমি চাইবো তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে। ডাব্লিউবিটিএ, এবিটিএ, ডাব্লিউবিএইচএ এই সমস্ত জায়গা থেকে নেওয়া হচ্ছে প্রশ্নগুলো।
আর শেষ মুহূর্তে বলে রাখি, যারা অনলাইনে ক্লাস টেনের ক্লাস করতে চাও অবশ্যই আমার সঙ্গে দেখা করতে পারো ফোনের মাধ্যমে কথা বলে। সেটা হচ্ছে একানব্বই তেপ্পান্ন ছশো নব্বই ছশো ছিয়াত্তর। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।